ক্রিকেট অস্ট্রেলিয়ার ইতিহাসে আরও একটি মর্মান্তিক দিন, অপ্রত্যাশিত এক বিকেল। ২২ গজে বলের আঘাতে এবার প্রাণ হারালেন ১৭ বছর বয়সী বেন অস্টিন। তরুণ এই ক্রিকেটারের মৃত্যুতে শোকের ছায়া ক্রিকেট বিশ্বে। মেলবোর্নে টি-20 ম্যাচ খেলার আগে ফেয়ারট্রি গালি ক্রিকেট ক্লাবের নেটে অনুশীলন করতে নেমেছিলেন অস্টিন। সেখানে থ্রোয়ার থেকে ছোড়া বলে ঘাড়ে আঘাত পান তিনি। এ সময় হেলমেট পরা থাকলেও ছিল না নেক গার্ড। আঘাত গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসা শেষে নেওয়া হয় স্থানীয় মোনাশ মেডিকেল সেন্টারে। সেখানে চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে জীবন প্রদীপ নিভে যায় এই তরুণ ক্রিকেটারের। মেলবোর্নের বয়সভিত্তিক দলে পরিচিত মুখ ছিলেন বেন অস্টিন। অনূর্ধ্ব ১৮ পর্যায়ে অধিনায়কত্ব করেছেন তিনি। তার অকাল মৃত্যুতে শোক জানিয়ে বিবৃতি দিয়েছে ফের্নট্রি ক্রিকেট ক্লাব। জানিয়েছে, বেনের মৃত্যু গভীর প্রভাব ফেলবে পুরো ক্রিকেট সম্প্রদায়ের ওপর। বেন অস্টিনের মৃত্যুতে শোক জানিয়েছেন ক্রিকেট বিশ্বের তারকারা। শোক জানিয়েছে বিগ ব্যাশের দল ও ক্রিকেট অস্ট্রেলিয়া। দেশটির ঘরোয়া ক্রিকেটে কালো ব্যাজ পরে মাঠে নেমেছেন ক্রিকেটাররা। এর আগেও এমনই এক বিষাদময় দিন পার করতে হয়েছিল অজি ক্রিকেটকে। ২০১৪ সালে শেফিল্ড শিল্ডের ম্যাচে একই রকম আঘাতে প্রাণ হারিয়েছিলেন অজি ব্যাটার ফিলিপ হিউজ। তার মৃত্যুতে ক্রিকেটারদের সুরক্ষায় হেলমেট ও কনকাশন প্রোটোকলে আনা হয় বড় পরিবর্তন। কিন্তু হিউজ অস্টিনের প্রোফাইল ও বয়সের ব্যবধানে ব্যাপক পার্থক্য থাকলেও মৃত্যু আজ তাদের মিলিয়ে দিয়েছে এক বিন্দুতে। মুজরাবিন তারেক, jamuna sports.